Hello guys, welcome to my another video. It's me Inbox One. Welcome to my new video everyone. Please everyone don't skip my video. So চলেন video স্টার্ট করি, let's go. তো ইতিমধ্যে কিন্তু সবাই বুঝে গেছে যে আমি কোন বিষয়ে কথা বলবো। তো বিষয়টা হলো গিয়ে যে london এ আপনি নতুন আসার পর আপনি এক যে কোনো একটা কাজ করলে, কারণ নতুন আসার পর আপনি যদি একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে কাজ করেন তাহলে ইন্ডিয়ান রেস্টুরেন্টে আপনি কত টাকা বেতন পাবেন নতুন অবস্থায়, আজকে আমি এই বিষয়ে পুরো আলোচনা করব। সো আপনি যদি london আসার আগ্রহী থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য। সো আপনাকে কি কি করতে হবে, কি কি জানতে হবে, এখানে আমি অনেক কিছুই বলবো। সো আপনারা দেখতে থাকেন। তো প্রথমত হলো গিয়ে আপনি যদি london আসতে হন আর আপনি যদি মনে করেন যে, কারণ বাংলাদেশে অনেক মানুষরাই বেশিরভাগ একশো পার্সেন্টের মাঝে এইট্টি পার্সেন্ট মানুষই বাংলা ওই যে বাংলাদেশ থেকে london আসার পর কিন্তু ইন্ডিয়ান রেস্টুরেন্টে কাজ করে। কিন্তু ওনারা কেন কাজ করে আজকে আমি এইটাই বলবো। কারণ ইন্ডিয়ান রেস্টুরেন্টে কাজ করলে আপনি যত টাকা বেতন পাবেন পুরোটা টাকাই আপনি আপনার হাতে পেয়ে যাবেন। আপনাকে কোনো ধরনের ট্যাক্স, কোনো ধরনের কোনো কিছুই অন্য কাউকে দিতে হবে না, বা সরকারকে এই দেশের মানুষ অন্য ট্যাক্স ফ্যাক্স এই এইরকম দেয়া লাগে না। এটা হলো কি ইন্ডিয়ান রেস্টুরেন্টের একটা মানে একটা নিয়ম না, কারণ মানুষ দেয় না আর কি। কারণ আপনি যদি ইংলিশ একটা জব করেন, ইংলিশ জব করলে আপনাকে ট্যাক্স দিতে হবে, আরও অনেক কিছুই দিতে হবে। সো যেমন ধরেন আপনি যদি পঞ্চাশ হাজার টাকা বেতন পান প্রতি সপ্তাহে, সপ্তাহে যদি আপনি পঞ্চাশ হাজার টাকা বেতন পান ইংলিশ কাজে, তাহলে আপনি প্রতি সপ্তাহে আপনি তিরিশ হাজার টাকা পাবেন। কারণ হলো গিয়ে বিশ হাজার টাকার মতো বা এ থেকে কিছু কম টাকাই হবে আপনি ট্যাক্স দিতে হবে। সো আপনার অনেক মানুষই এসে ইন্ডিয়ান রেস্টুরেন্টে কাজ করে, কিন্তু ইন্ডিয়ান রেস্টুরেন্টে কাজে বেতন কেমন দেয় প্রতি সপ্তাহে london এ বেশিরভাগ কাজেই প্রতি সপ্তাহে বেতন দেওয়া হয়। মানে যেমন ধর রবিবারে, সোমবারে, যে কোনো দিনই প্রতি সপ্তাহে আপনার টাকা আপনাকে দেওয়া হবে। তো এটা একটা ভালো একটা দিক, কারণ প্রতি সপ্তাহে টাকা পালে মানুষও ভালো থাকে, তারপর মানুষের মন মানসিকতাও ভালো থাকে, মানুষের কাজ করারও একটা উৎসাহিত আসে। তো এই যে ইন্ডিয়ান রেস্টুরেন্টে প্রথম অবস্থায় আপনি যদি নতুন অবস্থায় কাজে আসেন, আপনার বেতন থাকবে যেমন ধরেন টু হান্ড্রেড ফিফটি পাউন্ড বা থ্রি হান্ড্রেড পাউন্ডের মতো, যেমন ধরেন আপনার তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মতো বা পঁচিশ হাজার টাকার মতো প্রতি সপ্তাহে আপনি বেতন পাবেন। কিন্তু আপনি যদি একটু কাজ জানেন, আপনি যদি ইংলিশে ইংরেজি একটু ভালো জানেন, তাহলে কিন্তু আপনি এসে ওয়েটারি কাজ করতে পারবেন। আর ওয়েটারি কাজ করলে আপনার প্রতি মাসে মাসে আপনার টাকা বাড়বে, বেতন বাড়বে, এক মাস দুই মাস পর পর আপনার বেতন বাড়বে। তো আপনারা যত পারেন london এ আসার আগে একটু ভালো ইংরেজি শিখবেন। ইংরেজি শিখলে কিন্তু এদেশে অনেক দাম পাবেন, নয়তো কোনো দামই না। আর আপনি যদি এই যে অনেকে আছে যে কিচেন বোর্ডারে, যে কিচেনের দিকে কাজ করে, কিচেনের সাইডে, সো এই যে রান্না বান্না এগুলো করা বা শেফ যে আছে যিনি রান্না করবেন ওনাকে হেল্প করা, যে বাবুর্চি বলে বাংলাদেশে বাবুর্চি যে আরও কয়েকজন তাকে বাবুর্চিকে হেল্প করার জন্য সেম এইরকমই।
সো আমরা এখানে, আপনি এখানে ভাত রান্না করা শিখতে হবে, তারপর পেঁয়াজ কিভাবে কাটতে হয় এইটা শিখতে হবে, একটা সবজি কিভাবে কাটতে হয় এইটা শিখতে হবে, তারপর মাছ কিভাবে চুলাতে হয় মাছ এইটা শিখতে হবে, টমেটো কিভাবে কাটতে হয়, আলু কিভাবে, আলুর বাকল যেগুলো আছে এইগুলো কিভাবে কাটতে হয়, কিভাবে কেটে ফেলতে হয় আপনাকে এইটা শিখতে হবে। তারপর আপনাকে পেঁয়াজ কিভাবে চুলাতে হয়, কিভাবে কাটতে হয় আপনাকে এইটা শিখতে হবে। আপনি যত তাড়াতাড়ি এগুলো শিখে নেবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনার বেতনটা উপরের দিকে যাবে। আর আপনি প্রতি সপ্তাহে যদি আপনি যেমন ধরুন আপনি তাড়াতাড়ি কাজ শিখছেন, প্রথমে আসার পর আপনার বেতন ছিল টু হান্ড্রেড ফিফটি পাউন্ড, যেমন ধরুন বাংলাদেশি টাকায় প্রায় পঁচিশ হাজার টাকার উপরে। কিন্তু আপনি যখন ধীরে ধীরে কাজ শিখে যাবেন তখনই কিন্তু আপনার বেতন চলে যাবে পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকার মতো আপনার বেতন চলে যাবে। তো আমি মনে করি যদি আপনি কাজ শিখে থাকেন, কাজ শিখে আসেন, তারপর এই দেশে আসার পর আপনি যেমন ধরুন কয়েকদিন কাজ করলেন, কাজ করার পরই আপনার হাতে আগের মতো কাজ চলে আসলো, তাহলে কিন্তু আপনার বেতন খুব তাড়াতাড়ি দ্রুত বেড়ে যাবে আর আপনি প্রতি সপ্তাহে অনেক অনেক টাকা ইনকাম করতে পারবেন। সো যারা যারা কাজ এখনো শিখেন নাই, কাজ শিখে নেবেন, কারণ টাকা পেতে হলে আপনাকে কিন্তু অনেক পরিশ্রম করতে হবে, অনেক কাজ করতে হবে। সো সবাই ভালো থাকেন, টেক কেয়ার, আর আমার জন্য দোয়া করবেন।